অনেক দিন হয়ে গেছে জানো, তোমার সাথে কথা হয়নি। তবুও তোমার কথা ভুলতে পারি না, তোমার কথা বলতে পারি না। তোমাকে রোজ মনে করি, তবুও তোমাকে একটা কল দিয়ে ফোন করতে পারি না। প্রতিটা মুহূর্তে তোমার জন্য আমি বুক ফেটে কান্না করি, তবুও তোমাকে আমার কান্নার শব্দ শোনাতে পারি না। রোজ গভীর রাতে তোমার জন্য বসে বসে তোমার কথা ভাবি, অঝরে কান্না করি, তবুও তোমাকে একবারের জন্য কল বা ফোন করে বলতে পারি না। তোমার জন্য আমার বড্ড মন খারাপ হচ্ছে, একটু কথা বলে আমাকে শান্তি দাও। কিভাবে বলবো বলো, তুমি তো হারিয়ে গেছো। কারণ ছাড়াই আমার নিঃস্বার্থ ভালোবাসাটাকে যে তুমি বোঝার চেষ্টা করলে না, চলে গেলে কারণ ছাড়াই। প্রতিটা সেকেন্ডে তোমার ফোনের অপেক্ষায় থাকি, মনে হয় তুমি একটাবার ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করবে আমি কেমন আছি। আমি তোমার জন্য কতটা মন খারাপ করে। কোনো মেসেজ এলে আমি তোমাকে বারবার হোয়াটসঅ্যাপে গিয়ে চেক করি, ভুলবশত যেও যদি তুমি একটা বারও মেসেজ করেছ, কিন্তু না, তুমি তো আমাকে কোনো হলেই মনে রাখোনি। কিন্তু আমি দেখো, আমি তোমার প্রতিটা মুহূর্তে মনে রেখেছি। আমি এমন এমন জানো, তুমি বিশ বছর পরেও আমার জীবনে ফিরে আসো, তুমি আমাকে আগের মতো করে পাবে, কারণ আমি যে তোমাকে আমার রক্তের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আমি যে তোমার অপেক্ষায় আছি এটা ভেবেই যে একদিন হলেও তুমি আমার ভালোবাসাটা বুঝবে।
আর না হলে বা কি হবে, তুমি না হয় হয়তো অন্য কাউকে নিয়ে সুখে থাকবে, আমি না হয় তোমার স্মৃতি নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব। কারণ আমি যে তোমাকে ভালোবেসেছি মন থেকে।
Anxiety.